শিরিনের মুখে ঝামা ঘষে নাচ আর গান করে রায়ানের মন জয় করে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রেশমিকা পারুলকে বলতে থাকে, তোর ভাগ্যে যেটা পড়েছে না নাচ আর গান, সেই দুটোই তোকে করতে হবে। তখনই পারুল বলতে থাকে, আসলে দিদি আমি না নাচটা পারি না করতে। তখনই সবাই মিলে হাসতে থাকে। তখন রেশমিকা বলতে থাকে, পারি না মানে? পারি না বললে চলবে না, 24 ঘন্টা সময় আছে, তার মধ্যে শিখে নিতে হবে, বুঝতে পেরেছিস? এক স্টেপও যদি ভুল হয় না, এই ভুলের মাসুল কিন্তু তোকে পুরো বছরটাই তোকে গুনতে হবে, মনে রাখবি। তখন এই কথা শুনে পারুল অবাক হয়ে যায়। তখনই একটা ছেলে বলতে থাকে, শোনো, পারি না বলতে কিছু নেই, শিখে তারপর পারফরমেন্স করতে হবে। এই বলে ওরা সেখান থেকে চলে গেলে পারুল মুখ ভার করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে রায়ানরা খুব খুশি হয়ে যায়। তারপরে শিরিন মনে মনে বলতে থাকে, নাচ পারিস না তো তুই, দেখ না কালকে তোর কি অবস্থা করি আর সবার সামনে তোর কি অবস্থা হয়। সেদিন তো তোর দাদা তোর সঙ্গে ছিল, তার জন্য তুই কোনো মতে বেঁচে গিয়েছিলি, কিন্তু আজকে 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 তো তুই একা, কালকেও তুই একাই থাকবি। কালকে দেখবো তুই কি করে সবটা ম্যানেজ করিস, কি করে আমিও দেখবো তোকে, তোকে এমন শিক্ষা দেবো না যে তুই সারা জীবন মনে রাখবি। ওইদিকে পারুল খুবই চিন্তায় পড়ে যায় আর বারবার করে ভাবতে থাকে যে কি করব আমি, আমি তো নাচটাই পারি না, কি করব আমি। এই ভেবেই পারুল খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে পারুল বাড়িতে আসলেই দাদু পারুলকে বলতে থাকে, কিরে দিদি ভাই, আজকে কলেজের প্রথম দিন, তোর কেমন লাগলো? তখন পারুল কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই রায়ান আর মল্লার সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কেমন গেছে জানতে চাও দাদু? তখনই দাদু পারুলকে বলতে থাকে, হ্যাঁ রে দিদি ভাই, তোর মুখটা এমন ফ্যাকাশে হয়ে আছে কেন, কি হয়েছে বলতো? তখনই পারুল বলতে থাকে, আসলে দাদু যাওয়ার সময় না অটোটা খারাপ হয়ে গিয়েছিল, তারপরে ক্লাসে ঢুকতে 5 মিনিট লেট হয়ে গিয়েছিল। তারপরেই রায়ান বলতে থাকে, হ্যাঁ তারপরে কেডি স্যার এমন ছাড় ছেড়েছে না যে তোমাদের ন্যাড়া গোয়ালের গর্বের একদম 12টা বেজে গেছে। শোনো দাদু, তুমি না চুপি চুপি আমার অবসরে গিয়ে তারপরে আমার কলেজে ভর্তি করে দিয়েছিলে, এটা ভাবনি যে এখানে মানানসইভাবে চলতে পারবে কিনা, ও এখানে মানাবে কিনা, সেটা একবারও ভাবনি তুমি। তখন এই কথা শুনে দাদু অবাক হয়ে যায়। তারপরে দাদু বলতে থাকে, ও তার মানে ওকে স্যার কথা শুনিয়েছে, প্রফেসর কথা শুনিয়েছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখেছো তাই তো? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ দাদু, মজা তো দেখতেই হবে, কারণ যাকে যেখানে না মানায় সেখানে তো সে হাসির পাত্রই হয়, তাই না? তখন এই কথা শুনে দাদু চমকে যায়। তারপর দাদু বলতে থাকে, দিদি ভাই, এই জন্যই তোকে বলেছিলাম যে নাড়ুকে নিয়ে চলে যা, নাড়ু তোকে পৌঁছে দিয়ে আসুক। নাড়ু যদি পৌঁছতে যেত তাহলে কি আজকে এই কাজটা হতো? হতো না তো। আর তোকে প্রফেসরের জন্য কথাও শুনতে হতো না। আমি তো জানি আমার নাতি একটা অপদার্থ, ও যে তোকে লিফট দেবে না সেটা আমি ভালো করে জানি। তখনই রায়ান রেগে যায়, বলতে থাকে, কেন দাদু, আমি কি তোমার দিদি ভাইয়ের ড্রাইভার নাকি যে আমি ওকে লিফট দেবো? তখনই দাদু বলতে থাকে, কেন, তারপরেও তো তুমি ওর ক্লাসমেট, লিফটটা তো দিতেই পারতে তাই না?
তখন এই কথাতে রায়ান বলতে থাকে, শোনো দাদু, আমি না এই ব্যাপারে কিচ্ছু নই, আমি না কিচ্ছু জানি না। আর শোনো পারুল, আরো যে সামনে কি হতে চলেছে সেটা তো তুমিই জানো। আরো কত কি দেখতে হবে, কত যে হাসির পাত্র হবে তুমি, শুধু মজা দেখবো মজা। তখনই রায়ান চলে যেতে লাগলে পারুল বলতে থাকে, দাঁড়াও, মজা দেখছো তো, ঘুটে পড়ে গোবর হাসে, এরকম অবস্থা যেন তোমারও কোনোদিনও না হয়। তখন এই কথা বলে রায়ান আর মল্লার সেখান থেকে চলে যায়। তারপরে সবটা শুনতে পায় বৌদিদি। তারপরে দাদু পারুলকে বলতে থাকে, দিদি ভাই, এসব কথা না একদম মনেও রাখবি না, ঠিক আছে? তোকে ভালো করে পড়াশুনো করতে হবে। তুই যদি ভালো করে পড়াশুনো করিস না, আর সেই প্রফেসরের সাবজেক্টে তুই ভালো নাম্বার পাস না, তাহলে দেখবি এই প্রফেসর এই একদিনের কথা না একটুও মনে রাখবে না, একটুও না। তাই তোকে ভালো করে পড়ালেখাটা করতে হবে আর তার জবাব দিতে হবে। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে দাদু, আমি সেটা দেখে নেব। এই বলে পারুল বেরিয়ে আসলেই তখন মল্লার রায়ানকে বলতে থাকে, এই রায়ান, ওই যে আসছে। তখনই রায়ান বলতে থাকে, জন্তু তুই কি ভেবেছিস? শোন, কালকে না ফেস্টিভ্যাল অনুষ্ঠান আছে, welcome party, সেখানে তুই যদি নাচ গান না করতে পারিস না, তাহলে তো সারা সারা বছরটা যে কি যাবে সেটা শুধু তুই দেখবি, বুঝতে পেরেছিস? ওরা যে কি জিনিস সেটা তুই নিজেও জানিস না, এটা হলো একটা র্যাগ ডে, বুঝতে পেরেছিস? তখন মল্লার বলতে থাকে, হ্যাঁ, প্রথম 3 দিন যে আমাদের কি জ্বালানো জ্বালিয়েছিল এই সিনিয়ররা, কি বলবো, এখন না হয় লিডারশিপ পেয়েছি, কিন্তু আগে আগে তো আমাদের অনেক জ্বালিয়েছে। এই সিনিয়ররা না খুব কড়া হয় পারুল, তো তুমি ওদের সাথে পেরে উঠবে না, তাই সাবধান। তখনই পারুলকে এই সব কথাগুলো বলে রাগিয়ে রেখে যায় মল্লার আর রায়ান। তখনই বৌদিদি বলতে থাকে, পারুল কি হয়েছে গো, সবটা আমাকে বলো তো। তখন পারুল বলতে থাকে, আসলে বৌদিদি কালকে না কলেজে welcome party আছে। তখন বৌদিদি বলতে থাকে, তাই? এটা তো অনেক বড় করে welcome party হয় গো, রায়ানের সময় আমরা গিয়েছিলাম সবাই মিলে। তখন পারুল বলতে থাকে, জানো তো আমরা তো নতুন, তাই আমাদের না যা যেটা পড়েছে ভাগ্যে সেটাই করতে হবে। সিনিয়ররা আমাদের চিরকুট ধরিয়ে দিয়েছিল, আমার চিরকুটে তো নাচ গান দুটোই এসেছে। তখন বৌদিদি বলতে থাকে, পারুল তুমি তো গান করো, খুব ভালো গান করো। তখন পারুল বলতে থাকে, আমি তো নাচটা করতে পারি না বৌদিদি, এখন তো ওদের সামনে আমি বলে দিয়েছিলাম যে আমি নাচটা করতে পারি না, এই নিয়ে ওরা তো সবাই খুদ ধরার জন্য বসে আছে, এখন যে কি হবে কে জানে। তখনই বৌদি বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না, আমি না এখনই পিসিমণিকে ফোন করছি, পিসিমণি খুব ভালো নাচ করে, তোমাকে ভিডিও কলে যদি নাচের কিছু স্টেপ শিখিয়ে দেয় না, তুমি একদম পার হয়ে যাবে। তখন পারুল বলতে থাকে, সত্যি পিসিমণি আমাকে সাহায্য করবে? তখনই বৌদিদি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ করবে না কেন। তখনই বৌদি পিসিমণিকে ফোন করে, কিন্তু পিসিমণি একদম না করে দেয় বৌদিকে। তখন বৌদির মুখটা ভার হয়ে যায়। তখনই এসে বলতে থাকে পারুলকে, পারুল আসলে তোমাকে আমি কি করে যে বলবো। তখন পারুল বলতে থাকে, বৌদিদি দেখো আমি জানি পিসিমণি আমাকে পছন্দ করে না, কিন্তু ওনাকে আমার খুব সিনসিয়ার মনে হয়, উনি কি বলেছে বলো না। তখনই বৌদিদি বলতে থাকে, আসলে পিসিমণি বলেছে তুমি যদি এ বাড়ি থেকে চলে যাও তাহলে তোমাকে হেল্প করবে, না হলে হেল্প করবে না। তখন এই কথা শুনে পারুল খুব কষ্ট পায় আর বলতে থাকে, বৌদিদি দেখো না আমার তো এই বাড়িতে থেকেই পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। আমি তো অসহায় বলো। আর তাছাড়া আমার আর 2 বছর লাগবে পড়াশোনা কমপ্লিট করে চাকরি পেতে, আর 2 বছর তো আমাকে এখানেই থাকতে হবে। না হলে আমি তো চাই এ বাড়ি থেকে চলে যেতে, কিন্তু দাদু তো মানবে না। আর দাদুর ছায়াটা যে আমার খুব দরকার, তাই আমি তার কথা শুনতে পারবো না। তুমি চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা আমি ঠিক করে নেব, তুমি না কিছু ভেবো না। এই বলে পারুল সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। ওইদিকে দেখা যাবে গোপাল রুকুকে বলতে থাকে, রুকু আজকে আমার স্কুলে তাড়াতাড়ি যেতে হবে, আসলে হেডমাস্টার নতুন আসবে তো তাই। তখন রুকু বলতে থাকে ঠিক আছে। তারপর গোপাল বলতে থাকে নিচের বিছনাটা না তুমি একটু তুলে দিও, আজকে আমি তুলতে পারিনি। তখন রুকু বলে ঠিক আছে ঠিক আছে আমি তুলে দেবো। তারপরে গোপাল তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। তখন রুকু বলতে থাকে যাক বিছানাটা আমি তুলে দিই তাড়াতাড়ি করে। বিছানা তুলতে গেলেই হঠাৎ করে বাহির থেকে রুকুর শাশুড়ি মা ডাকতে থাকে রুকুকে। তখন রুকু বলে যাক ওনারা যখন ডাকছে তাহলে এসে না হয় পরে বিছানাটা তুলবো, আমি এখন বাইরে যাই, না হলে আবার ওনারা রাগ করবে। তারপরে রুকু বাইরে চলে গেলে এদিকে ভাদু গোপালকে খুঁজতে আসলেই সে নিচের বিছানা দেখে ফেলে আর বলতে থাকে এ কি, ঘরের মধ্যে দু দুটো বিছানা, তার মানে কি দাদার বৌদির মধ্যে কোনো ভাব নেই? না না এখন হুট করে কিছু বলবো না, ওদেরকে হাতে নাতে ধরতে হবে। এই বলে ভাদু চুপ করে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে রায়ানের সঙ্গে সেই মেয়েটা দেখা করে, যে মেয়েটাকে রায়ান একদিন বাঁচিয়েছিল। সেই মেয়েটা এসে রায়ানকে বলতে থাকে আমাকে চিনতে পারছো, তুমি যে একদিন আমার এক্স বয়ফ্রেন্ডের হাত থেকে বাঁচিয়েছিলে? তখন রায়ান বলতে থাকে ও হ্যাঁ মনে পড়েছে পড়েছে। তখনই মেয়েটা বলতে থাকে দেখেছো পৃথিবীটা গোল, না হলে সুনাগরিক থেকে এখন ক্লাসমেট হয়ে গেলাম। তখন রায়ান বলতে থাকে হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন থেকে তুই করে বলবে, ঠিক আছে? এই বললেই মেয়েটা সেখান থেকে চলে যায়। তখন শিরিন চলে আসে আর এসে বলতে থাকে রায়ান তুই মেয়েটাকে চিনিস নাকি? তখন রায়ান বলে ওই যে তোকে বলেছিলাম না একটা মেয়ে বিপদে পড়েছিলাম বাঁচিয়েছিলাম। তখন শিরিন বলতে থাকে তুই আবার তোর বিয়ের কথা বলিসনি তো? তখন রায়ান বলে না না। তারপর শিরিন বলতে থাকে তা পারুলের কি খবর রে? তখন রায়ান বলে জানিস না ওর যা তা অবস্থা, ও তো নাচ পারে না, পিসিমণিকে ফোন করেছিল নাচ শিখিয়ে দেওয়ার জন্য, পিসিমণি তো একদম না করে দিয়েছে। তখন শিরিন বলে একদম ঠিক হয়েছে, আজকে একদম উচিত শিক্ষা হবে, আর ওই রেশমিকা দি ওরাই না ওর জন্য যথেষ্ট। তারপর দেখা যাবে পারুল সেখানে চলে আসে আর পারুলকে দেখে রায়ান আর শিরিন সেখান থেকে চলে যায়। ওইদিকে সেই কলেজের ওর ক্লাসমেট ছেলেটা পারুলকে দেখে চমকে যায়। পারুলকে দেখে অবাক হয়ে তাকিয়ে মনে মনে বলতে থাকে পারুলের মধ্যে তো কিছু একটা আছে, পারুল তুমি আমার মন জয় করে নিয়েছো। ওইদিকে দেখা যাবে সবাই খুব তাড়াহুড়ো করে রিহার্সেল করছে। তখনই রেশমিকা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে কি গান গাচ্ছ, গাও গাও, 5টার সময় থেকে প্রোগ্রাম, যদি কোনো রকম কোনো ছড়িয়েছো না তাহলে দেখবে এক একটার কি অবস্থা হয় তোদের। তখন এই কথা বললে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পারুল স্টেজে উঠে নাচে গানে সবাইকে পুরো মেতে তোলে, যা দেখে রায়ান আর শিরিন চমকে গিয়ে হাঁ করে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে পারবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।